এই মিটিং চলতেছে।
নেত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে সরাসরি এই মুহূর্তে কথা বলছেন।
আপা দোয়া করেন, মিটিং চলে, দোয়া করেন, আমরা পিছপা হব না ইনশাল্লাহ।
এখন আওয়ামী লীগের জরুরি মিটিং চলছে, আপার সাথে সরাসরি কথা বলছেন।
আপনি দোয়া করেন। হ্যালো, কি জন্য অনুরোধ করতেছি, ঠিক আছে।
কি কইছে?
হ্যালো, হ্যাঁ ঠিক আছে,
বাইরে।
ও আচ্ছা, আবার দেওয়া যেত।
হ্যালো,
হুম হুম।
বল কোন
এই মুহূর্তে জননেত্রী শেখ হাসিনার সাথে আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনার সাথে কথা বলছেন বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আল জনাব আল্লাহ জাহাঙ্গীর কবির।
জি, অনেক অনেক মারা গেছে।
পুলিশ, আমাদের সাংবাদিক সহ সাধারণ অনেক মানুষ, খেটে খাওয়া মানুষ অনেকে এতে এই তাদের মারা গেছে।
আর নাই, ফ্যানটা বন্ধ করে তো, ফ্যানটা
কাজে তাদের জন্য মানে সবার জন্যই দোয়া করতে হবে এবং ইনশাআল্লাহ তাদের এই ঘটনা পাবে এবং
এই মুহূর্তে জননেত্রী শেখ হাসিনার সাথে সরাসরি কথা বলছেন আমাদের বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক
ফ্যানটা বন্ধ করে,
এর বিচার যাতে হয় অবশ্যই সেটা ব্যবস্থা করতে হবে, বিচার আমরা
জননেতা আল্লাহ জাহাঙ্গীর কবির।
ভিডিও ভিডিও কর,
চাই। আর আমি আবার বললাম যে আমাদের আইন রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা জি,
মানুষের সহযোগিতা করতে হবে।
আপা এই নাম্বারটা এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমরা ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
সমস্ত সমস্ত উপজেলা নিয়ে বলছো।
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা,
জয় বাংলা।
আপা আপনি
শোনো, আমি ভাবাই নাই, আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কতবার শোনা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলে রেখে দেয়, আমাদের কর্মী মাইরে মানে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশে পিঠায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি
আর গতকালই আমি দেখলাম, মনে হলো পুলিশ গুলি করলে তো ছলে গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরকা পরে ছেলেরা বোরকা পরে মেয়ে সেজে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যে একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে যাচ্ছে, এই দেশটা মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে, আমি তো ব্যবহার করবো না বা আমার কেউ ব্যবহার করবো না, তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নত করার জন্য, তাই না?
জি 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 জি
কাজে আপনারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা পনেরো আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন।
বিক্ষোভ সমাবেশ করছো।
এরকম অন্ধকার
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আছি,
জি জি আপনি হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন আপা।
তো ভালো থাকেন। আমাদের বর্ষা সবাই।
হালকা কথা বলেন।
সব নাই দেখেন এখন আর আগে বছর না।
না, জি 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 আমার
ঠিক আছে, সবাই শুভেচ্ছা দিবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
শেখ হাসিনা।
আপা দোয়া করেন আমার জন্য।
ছাড়ি নাই।